হ্যালো বন্ধুরা, অল medicine tips ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে আরো একটি গুরুত্বপূর্ণ এক ঔষধের রিভিউ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে এমন এক গুরুত্বপূর্ণ ঔষধ নিয়ে আলোচনা করব যা আমাদের সকলের জন্যই এক জরুরি ঔষধ। তো চলুন সেই গুরুত্বপূর্ণ ঔষধটি সম্পর্কে জেনে নেওয়া যাক। আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক ধরনের ঔষধ। এই ঔষধটির নাম হলো লুবিলাক্স। এটি এক ধরনের 24 mg capsule জাতীয় ঔষধ। বাংলাদেশের স্বনামধন্য ঔষধ কোম্পানি বিকন ফার্মাসিউটিক্যালস লিমিটেড এই লুবিলাক্স ঔষধটি সরবরাহ করে। এই ঔষধটি দুটি ক্যাটাগরিতে পাওয়া যায়, একটি হলো lubilax 8 mg ও আরেকটি হলো 24 mg। এই লুবিলাক্স ঔষধের উপাদানের মধ্যে রয়েছে lubiprostone. তো এখন আসুন যে এই lubiprostone বা লুবিলাক্স ঔষধটি আসলে কি কি কাজ করে আর কোন কোন রোগীরা এই ঔষধটি কিভাবে সেবন করবেন তা সম্পর্কে সঠিক বিস্তারিত জেনে রাখুন। তো এই ঔষধের কার্যকারিতাগুলো হলো, এক নাম্বার যে কাজটি করে তা হলো কোষ্ঠকাঠিন্য দূর করে। অর্থাৎ যেই সকল লোকজনদের পুরাতন কোষ্ঠকাঠিন্য রয়েছে, পায়খানা করতে বা বাথরুম করতে অতিরিক্ত কষ্ট হয়, ভেতরে মল একেবারেই শক্ত হয়ে যায়, যার ফলে পায়খানা বা বাথরুম করার সময় কোনো কোনো সময় মলদ্বার দিয়ে রক্ত বের হয়। তো এই ধরনের কোষ্ঠকাঠিন্যতায় যারা যারা ভুগছেন বা কষা পায়খানায় যারা যারা দীর্ঘদিন ধরে মারাত্মকভাবে ভুগছেন তাদের জন্য এই লুবিলাক্স ঔষধটি এক গুরুত্বপূর্ণ ঔষধ হিসেবে কাজ করে। দুই নম্বর যে কাজটি করে তা হলো IBS এর সমস্যা নিরাময় করে। IBS বলতে যে সকল লোকজনদের পেটে অতিরিক্ত জ্বালাপোড়া হয়, আমাশয়ের লেগেই থাকে, পেটের মধ্যে ভুটভাট শব্দ হয়, পেটে অতিরিক্ত ব্যথা বা যন্ত্রণা সৃষ্টি হয়, এই ধরনের বা পেটে অতিরিক্ত গ্যাস্ট্রিকের চাপ লেগেই থাকে, তো এই ধরনের IBS এর সমস্যায় যারা যারা ভুগছেন তাদের জন্য এই lubiprostone বা লুবিলাক্স ঔষধটি এক গুরুত্বপূর্ণ ঔষধ হিসেবে কাজ করে। তিন নম্বর যে কাজটি করে তা হলো পাইলসের রোগীদের, অর্থাৎ যে সকল লোকজনদের পাইলস আছে তাদের পায়খানা করতে অতিরিক্ত কষ্ট হয়, অনেক সময় তাদের পায়খানা কষা হয়ে গেলে পায়খানা করতে অতিরিক্ত কষ্ট হয়, মলদ্বার দিয়ে অতিরিক্ত রক্ত বের হয়। তো এই ধরনের রোগীদের ক্ষেত্রে মল নরম করতে বা স্বাভাবিক করতে এই লুবিলাক্স বা lubiprostone ঔষধটি গুরুত্বপূর্ণ ঔষধ হিসেবে কাজ করে। এগুলোই হলো এই ঔষধের মূল কার্যকারিতা। এখন আসুন যে এটি আপনারা কিভাবে সেবন করবেন, অর্থাৎ এর সঠিক সেবনবিধি জেনে রাখুন।
তো এই ঔষধের সঠিক সেবন বিধি বলতে গেলে একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য lubilax 24 mg একটি ক্যাপসুল দিনে 1 থেকে 2 বার সেবন করতে পারবে, অর্থাৎ সকালে একটি ও রাত্রে একটি খাবারের পর এই ওষুধটি সেবন করতে পারবে। তবে রোগীর বয়সের এবং রোগের তারতম্যতার ভেদে বিশেষজ্ঞ ডাক্তারেরা এই ঔষধের ডোজ মেইনটেইন করে। আর যে সকল গর্ভবতী ও স্তন্যদানকালীন মহিলারা রয়েছে তাদের ক্ষেত্রে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ওষুধটি সেবন করতে হবে। আর 18 বছরের নিচে যে সকল ছেলেমেয়েরা রয়েছে তাদের জন্য এই lubilax 24 mg ক্যাপসুলটি সেবন করা উচিত নয়। এটি হলো এই ঔষধের সেবনবিধি ও সতর্কতা। এখন আসুন যে এর কোনো সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা। তো প্রতিটি ঔষধেরই কোনো না কোনো সাইড ইফেক্ট দেখা যায়, তেমনি এই ঔষধেরও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন পাতলা পায়খানা হতে পারে, খাবারের অরুচি হতে পারে, ক্ষুধামন্দা হতে পারে, ঘুম কম হতে পারে, ঝাপসা দৃষ্টি ও শুষ্ক মুখ হতে পারে, এগুলো সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও বমি বমি ভাব ও বমিও হতে পারে, তবে এগুলো স্থায়ী নয়। তো আপনারা যারা যারা দীর্ঘদিন ধরে এই ধরনের কোষ্ঠকাঠিন্যতায় ভুগছেন, তো আপনাদের মাঝে যাদের পাইলস রয়েছে, তাদের পায়খানা করতে অতিরিক্ত সমস্যা হয় বা তাদেরও কোষ্ঠকাঠিন্যতা রয়েছে, তো এই ধরনের সমস্যায় যারা যারা ভুগছেন বা IBS এর সমস্যায় যারা যারা ভুগছেন তাদের জন্য এই ওষুধটি এক বিশাল আকারের গুরুত্বপূর্ণ কাজ করে। তো প্রতিটি lubilax 24 mg ক্যাপসুলের মূল্য মাত্র 40 টাকা। বাজারের যে কোনো ফার্মেসিতেই একটু ভালো করে খোঁজ নিলে এই ওষুধটি আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর নতুন নতুন ঔষধ সম্পর্কে জানতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।